সবাইকে I card দিয়ে তারপর ছাড়া হচ্ছে। হ্যাঁ, ওকে কান্না করেছে গো? হ্যাঁ, কান্না করেছে। মাহি খুব খুশি বেরিয়ে।
Only class 1 guardians will know. Class 2 guardians, I request you please stand. Let
বন্ধুরা, সময় কখনো কারোর জন্য কিন্তু বসে থাকে না, সময় তার আপন গতিতেই চলতে থাকে। তো আজকে তোমাদেরকে ভিডিও শুরুর প্রথমে যে সময় নিয়ে কথাগুলো বলছি সেটা কেন বলছি তার কিন্তু একটা বিস্তারিত তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। viralbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। আজকে রাত পোয়ালেই কিন্তু কাল থেকে আমার পাপার নতুন জীবন শুরু, কাল থেকে পাপার স্কুল শুরু। তো স্কুলে যাওয়ার আগে বেশ কিছু আমাদের রুলস ফলো করতে হবে, স্কুল থেকে যে যা যা দিয়েছে, তো সেটা কিন্তু সম্পূর্ণটা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তো প্লিজ আমাদের ভিডিওটা তোমরা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখো। আর আরেকটা কথা তোমাদের কাছে, আমাদের ভিডিওটা যে কোথায় কি সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না, সেটা না বোঝাটাই স্বাভাবিক, যেহেতু আমরা ভিডিওটা তৈরি করি। আর দেখো কিন্তু তোমরা, তো তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে যে আমাদের এই জায়গাটা সমস্যা আছে। তো তোমরা যদি আমাদেরকে সেই সমস্যাগুলো তোমরা জানাও, আমরা আশা করব পরবর্তী ভিডিওতে সেই জায়গাগুলো শুধরে নেব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা আমাদের ভিডিওটা দেখে আমাদের কোথাও যদি কোনো সমস্যা থাকে সেটা তোমরা জানিও, আমরা চেষ্টা করবো সেই জায়গাটা শুধরে দিতে।
মাম্মার স্কুল থেকে যেসব বই দেওয়া হয়েছিল সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা আগে আমাদের একটা ব্লগে দেখেছিলে। তো বলতে বলতে মাম্মার স্কুলের দিন চলে আসলো। আগামীকাল 7 তারিখ মাম্মার স্কুল শুরু হবে, ফার্স্ট ডে নতুন স্কুলে যাবে। তো তার জন্য স্কুল থেকে তো বইগুলো সব দেওয়া দিয়েছিল, তো সেইগুলো ওই যে মলাট দিয়ে নাম লিখে সেগুলো ওদের সব কোন কোন সাবজেক্ট সেগুলো তো লিখে দিতে হবে। প্লাস তাছাড়াও ওদের ব্যাগেও ওদের নাম, এই যে এই জায়গায় লিখে দিতে বলেছে। তারপরে আর বাইরে, হ্যাঁ, আর তারপরে বাইরের থেকে ওদের স্কুল থেকে তো সবকিছু দিয়েছিল, শুধু বাইরের থেকে টিফিন বক্স, জলের বোতল আর শুজ এইগুলো বাইরের থেকে কিনতে বলেছিল।
এটা যাতে কারোর সাথে যাতে পাল্টাপাল্টি না হয়ে যায় তার জন্য, বাচ্চা যেহেতু।
তো টিফিন বক্স, এই যে ওয়াটার বোতল, এই যে এখানটাও আমি নাম লিখে নার্সারি, তারপরে যা যা আছে আইডি নাম্বার সেগুলো দিয়ে দিয়েছি। আর টিফিন বক্সটার এই যে পিছনে,
আইডি নাম্বার বলতে ওদের তো এখন রোল নাম্বার হয় না, তার জন্য আমার আইডি নাম্বার দিয়ে চলবে।
হ্যাঁ জানি না এখনো স্কুল থেকে ডায়েরিটা দেয়নি তো, তো কালকে ডায়েরিটা দেওয়ার কথা, ডায়েরিটা যখন দেবে তাহলে বুঝতে পারবো যদি ওতে রোল লিখে দেয়, কারণ ডায়েরি তো সবার পার্সোনাল আলাদা আলাদা সবার ডায়েরি থাকবে, তাতে যদি রোল দেয় তাহলে ওটাই পাবো। এখনো পাইনি সেটা, সেটা কালকেই বলতে পারবো। তো এই যে স্কুল থেকে রুটিনও গ্রুপে দেওয়া হয়ে গেছে, সেই অনুযায়ী বই আমি সব কিছু গুছিয়ে রাখবো, যাতে সকাল ওদের 10টার থেকে স্কুল, কালকে ফার্স্ট ডে বলে 12টা অবধি হবে, কারণ তারপর থেকে মানে দুদিন 12টা দিচ্ছি, যেহেতু সব বাচ্চারা কিভাবে এ করে সের জন্য, তারপর থেকে 1:30 অবধি। তা সেইগুলো এই যে গুছিয়ে রাখবো। আর কালকে সকাল থেকেই শুরু হয়ে যাবে ওর নতুন স্কুল যাওয়াটা। তো কালকে সকাল থেকে তোমাদের যা যা করছি স্কুল যাওয়া সবকিছু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। এখন জানি না স্কুলে গিয়ে কান্না করবে কি করবে না, এখন বলতে পারছি না, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা আমাদের সম্পূর্ণ গুছগাছ কিন্তু হয়ে গেছে, বইতে নাম লেখা, আইডি নাম্বার, ওয়াটার বোতল আর টিফিন বক্স, টিফিন বক্সের পেছন দিকে টোটাল নাম, আইডি নাম্বার সবকিছু দেওয়া।
আচ্ছা ইয়েটা কোথায় রেখেছি?
এটার কারণ একটাই, যেহেতু বাচ্চারা সবাই থাকবে আর সবই নার্সারির বাচ্চা, আর এদের মধ্যে কিন্তু এখন কোনটা কার জিনিস এখনো সেই জ্ঞানটা হয়নি। দেখালো কোনো জিনিস যদি কারো ব্যাগে চলে আসে, ভুল ক্রমে নিয়ে চলে আসে ওরা, তো সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়া প্রত্যেক গার্জিয়ানের কর্তব্য। সেইভাবেই কিন্তু প্রত্যেকটা বাচ্চার নাম এবং আইডি নাম্বার দিয়ে লিখে দিতে বলেছে। তো আজকে রাতে তো আমাদের সম্পূর্ণ গোছগাছ হয়ে গেছে। দেখো তোমরা, আমাদের বইয়ে মলাট দেওয়া, নাম লেখা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন অপেক্ষা কালকে ফার্স্ট ডে স্কুল পাপার, আর নতুন স্কুল শুরু। তো কেমন রিয়াক্ট করে সম্পূর্ণ কিন্তু আমরা এই ব্লগে তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা চলো, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে। Tata, good night. সুপ্রভাত বন্ধুরা, তোমাদেরকে গতকাল রাতে দেখিয়েছিলাম যে সমস্ত প্যাকিংগুলো, বই, নতুন বই যার কভার দেওয়া, আর স্কুলে যা যা রুলস ছিল, নাম লেখা, আইডি নাম্বার, সবকিছু তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো আজকে আর একটা নতুন সকালে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে সকালটা কিন্তু আমাদের জীবনে একটা দারুণ মুহূর্ত নিয়ে এসছে। যেহেতু আজকে পাপার ফার্স্ট ডে স্কুলে, তো আমরা এখন স্কুলের দিকে যাব। তো পাপা রেডি হচ্ছে। আমি সকালবেলা উঠে মোটামুটি আমার মতন আমি গোছগাছ করে নিয়েছি, যেহেতু আমার দোকানেও যেতে হবে। তো পাপাকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে আমি ওই পাশ দিয়ে চলে যাবো দোকানে। বন্ধুরা, স্কুল থেকে জানিয়ে দিয়েছে যে ফার্স্ট দুদিন কিন্তু গার্জিয়ানদের ওখানে থাকতে হবে, যে কোনো একজন থাকলেই হবে। তো আমার তো থাকা হবে না, আমি চলে যাবো দোকানে, যেহেতু চৈত্র মাস সিজন চলছে এখন, আর আমার মিসেস থাকবে। ও স্কুল ড্রেস পরেছো নাকি তুমি? আজকে কি তোমার ফার্স্ট ডে স্কুলে?
কি বলছো বলো? হ্যাঁ বলো, বলো হ্যাঁ।
মাহি কি বলো? এই তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ঘোরো ঘোরো ঘোরো।
বাবা কি রেডি হয়ে গেছো? হ্যাঁ কই দেখি। বাবা স্কুল ড্রেস পরেছো তুমি? এ পাপা স্কুল ড্রেস পরে নিয়েছে।
এই যে ব্যাগ, ব্যাগ।
না চলো, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। মাহি ও দেখি কেমন লাগছে? তুমি কি স্কুলে যাচ্ছ?
কি বলছে, কি বলছে বলো? এটা একটু ভিড় দিয়ে দেবো পিছনে।
ঠাকুর নামো দাও, ঠাকুর নামো দাও, যাও। ওই ঠাকুর নামো দাও, ঠাকুর নামো দাও।
এই টাকা এই হাতে নমস্কার
বল স্কুলে যাচ্ছিস?
বলো আমি স্কুলে যাচ্ছি, বলো।
বলো স্কুলে যাচ্ছি বলো।
বলো স্কুলে যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ বলো?
বলো সামনে।
10টা বেজে গেছে, 10টা বেজে 10 মিনিট, তাড়াতাড়ি চলো।
চলো।
পাপা চলো। ব্যাগ কোথায়? আর তোমার I card নিছে? তোমার আই কার্ডটা দেখে নাও, চেক করে নাও।
ওরকম আছে।
বাবা স্কুলে যাচ্ছে এখন, চলো।
বললে
এ পিঙ্কি, মাই I card নিয়েছো তুমি?
ওই ঝুমা দিদিকে বলে এসো, বলে দিদি যাচ্ছি আমি স্কুলে।
তুমি কোথায় যাচ্ছ বলো? স্কুল। কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি স্কুলে গিয়ে গুড গার্ল হয়ে থাকবে তো? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো হ্যাঁ বলো।
আসছে নাকি?
ভাই, পাপার আজ স্কুলে প্রথম দিন, বাচ্চারা যাতে বিরক্ত না করে বা বায়না না করে তার জন্য কিন্তু দেখো বেশ আকর্ষণীয় হিসাবে বেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ভেতরে তো আরো অনেক রকম ভাবে সাজানো হয়েছে, সেটা তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আমরা যেমন আসি পাপার সাথে, তেমনি প্রত্যেকটা বাচ্চার সাথে কিন্তু গার্জিয়ানরাও আসে। যেহেতু আজকে স্কুলে প্রথম দিন, বাড়ির পরিবেশ আর স্কুলের পরিবেশটা একটু আলাদা, কেমন রিয়াক্ট করে সেটা কিন্তু একটা বিশেষ একটা চিন্তার বিষয়। তো পাপা কিন্তু প্রথম ঢুকতে গিয়ে একবার পেছন দিকে চলে আসছিল যে যাবে না, কিন্তু পরে কিন্তু আবার যখন আন্টি, ওখানে যে আন্টি আছে, আন্টি যখন হাত ধরে নিয়ে গেল তখন কিন্তু চলে গেল। দেখো পাপা বেশ আন্টির হাত ধরে যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে। কিন্তু অনেক বাচ্চা কিন্তু এখানে বায়নাও করছিল। বিশেষ করে বায়না করার ক্ষেত্রে ছেলেরা কিন্তু এগিয়েই বলা যায়, কারণ ম্যাক্সিমাম ছেলেরা কিন্তু একটু কান্নাকাটি করছিল, যেতে চাচ্ছিল না। তো পাপা সেই দিকে বায়না করেনি, এটা একদিকে একটু নিশ্চিন্তে আমরা ভাবছিলাম, একটু টেনশন করছিলাম যে পাপা কি করে। তো যাই হোক, আজকের থেকে স্কুল শুরু হলো। এই যে দেখো বায়না করছে বাচ্চাটা, কান্না করছে, এরকমই কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাই করছিল। তো আমরা প্রথম পাপাকে আমাদের কাছ থেকে একটু দূরে রাখলাম, সেটা পাপার পড়াশোনার জন্যই। কারণ আমরা যখনই যেখানে যাই না কেন পাপাকে সঙ্গে নিয়ে যাই। আর পাপার আগামী ক্লাস কিন্তু এই দার্জিলিং প্যাটার্ন যে রুমটা দেখতে পাচ্ছ, এই টাইপের কিন্তু সব কান্নাকাটি করছে আজকে। কি বাচ্চারা নতুন কান্না করছে।
এই যে মামার জন্য ওয়েট করছি, ভেতরে রয়েছে, তবে ওকে দেখা যাচ্ছে না। ওদের এই দার্জিলিং বিল্ডিংটায় ক্লাস হয়েছে, এইটাই ক্লাসরুম। তো ওকে বাইরে বেরোতে দেখিনি, এখন ওয়েট করছি। এখন ছুটির টাইম হয়ে এসছে। দেখি জানি না ভেতরে কান্না করছে কিনা। ঢোকার সময় কান্না করেনি, কিন্তু অনেক বাচ্চা কান্না করছে। আর ও কি করছে সেটা একটু টেনশন হচ্ছে। সবার ব্যাগগুলো বাইরে রেখেছে, ওদের এখন ছুটি হওয়ার টাইম। তো আমার মামাকে এখনো দেখা যাচ্ছে না, বাইরে বেরোয়নি। যে ক্লাসরুম হচ্ছে এই যে এটা।
মাম্মাকে দেখা যাচ্ছে না এখনো, ভেতরে রয়েছে। এখানে অনেকেই কান্না করছে, এখন ভেতরে কি করছে কি জানি। এই তোমার ছেলে পেন্সিলে? পেন্সিতে? ও I card দিয়ে ছাড়বে সবাইকে, I card দিয়ে তারপর ছাড়া হচ্ছে।
I request one. শুধু KG 1 এর গার্ডিয়ানরা এদিকে দাঁড়াবেন, KG 2 এর গার্ডিয়ানরা।
হ্যাঁ, ওকে কান্না করেছে গো? হ্যাঁ, কান্না করেছে? মাহি খুব খুশি বেরিয়ে, এই যে এই তো। মাম্মা তুমি কান্না করেছো? তুমি কান্না করোনি তো? হ্যাঁ মাহি, এগুলো গরম। আচ্ছা তুমি বসবে এখানে বসো ওর জন্য। মাহি এই যে
IIT block, only class 1 guardians will move.
Mahi
I repeat, IIT block, only class 1 guardians will move. Class 2 guardians, I request you please stand. Let class 1 get over, then you can move there.
ধরে বসো
This side, KG 1.
মাম্মা, ধরে বসো, ধরে বসো।
From this side we are leaving KG 1, KG 2 from that particular section we are leaving. Jupiter, class 2 Jupiter we are going to leave.
Mahi তো স্কুল থেকে অনেকক্ষণ ধরে বলছে মামা জুস জুস, তাই এই যে এখন জুস খাচ্ছে। যে আমাকে খুলতে দেবে না, নিজে নিজে খাবে। খুলেছো? ঠেলে বার করো, ঠেলে নিচ থেকে ঠেলা দাও, এই নিচ থেকে ঠেলা দাও, এইভাবে এইভাবে, হ্যাঁ টান দাও, টানো, হ্যাঁ টানো জোরে, হ্যাঁ নাও। তো ও কান্নাকাটি করেনি, ভেতরে প্রচন্ড গরম আর আজকে প্রচন্ড রোদের তাপ রয়েছে। একা একা এখন ঢুকে আগে খাচ্ছে। এখন বাড়ি যাব, আজকে 12টায় ছুটি হয়েছে, এরপর থেকে 1:30 থেকে হবে ছুটি। পাপা তো আমাদের দিয়ে চলে গেছে। এখন এখান থেকে আমি যাই হোক ভ্যান হোক টোটো হোক যেখানে ধরে বাড়ি যাবো। চলো আমাদের বাড়িতে। মা কোথায় যাচ্ছ বাড়ি? স্কুল ভালো লেগেছে? ভালো লাগেনি? পাপা পাপা দোকানে চলে গেছে। মা পাপা তো দিয়ে গেছে, পাপা দোকানে চলে গেছে। পাপা বাড়ি গেলে আবার আসবে, ওকে? নো, তা হবে না। কেন? কি মাম্মা? পাপা দোকানে, দোকানে দোকানে চলে গেছে। বাবা চলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আবার কালকে স্কুল আসবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাপা কোথায়? পাপা তো নেই। এই নেই, পাপা নেই। পাপা পাপা তোমাকে দিয়ে গেছে। হ্যাঁ বাদ, পাপা আসবে আবার, তোমাকে কালকে পাপা দিতে আসবে, ওকে? পাপা আছে তো?
আজকে স্কুল কেমন ছিল বাবা?
বলো ভালো, বলো গুড, বলো বলো গুড, বলো।
হ্যাঁ, পড়াশোনা করেছিল স্কুলে?
বলছে না।
হ্যাঁ,
তাহলে আজকে শুধু খেলা। কি করেছ?
ও আজকে সেটা খেলা হয়েছিল।
হ্যাঁ, তুমি ওখানে বল দেখেছো না? বল বল বলো। হ্যাঁ, আর কি দেখেছো? গেম, বল। হ্যাঁ,
আজকে পাপার প্রথম দিন স্কুলে, বেশ ভালোই enjoy করেছে পাপা। কারণ আজকে তো ওদের তো পড়াশোনা তো এখন তেমন কিছু না, এখন টোটালটা খেলাধুলার মাধ্যমে ওদের শেখাবে, যেহেতু নার্সারি হয়েছে। তো প্রথম আমরা একটু ভেবেছিলাম যে স্কুলে গিয়ে কি রিয়াক্ট করে, কান্নাকাটি করে কিনা, তো সেই দিক থেকে একদম নিশ্চিন্ত। স্কুলে গিয়ে মোটামুটি ও মিশে গেছে সবার সাথে।
দেখি কান্না দেখি। ইয়া ইয়া ইয়া
আর কান্না করছিল, অনেক বাচ্চা কান্না করছিল আজকে, তারা ফট করে প্রথম স্কুলে আসা, বাড়ির পরিবেশ স্কুলের পরিবেশ সম্পূর্ণ আলাদা।
না না,
তো ওখানে যা যা আন্টি ছিল, অন্য টিচাররা ছিল, স্টাফ ছিল, সবাই মোটামুটি ক্যাপচারে নিয়ে আসছে প্রত্যেকটা বাচ্চাকে।
কি মানে অ্যান্ড বলতে কি বলতে হয়?
আর আজকে তো প্রথম দিন, বেশ মজা, খেলাধুলা, ক্যাডবেরি সবকিছু স্কুল থেকে পেয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা জানিও। পাপা স্কুল শুরু হলো, এই এখন থেকে আস্তে আস্তে দায়িত্ব বেড়ে গেল। তো আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি আমাদের কোনো সমস্যা থাকে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিও, আমরা চেষ্টা করবো সেই জায়গাটা শুধরে নেওয়া। তো আর দীর্ঘায়িত করবো না ভিডিওটা, আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।